Assalamu Alaikum wa Rahmatullahi wa barakatuhu. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে গিয়ে ইরশাদ করলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। এ মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব আলাইহিস সালাতু ওয়াসালামকে সাহাবা জিজ্ঞাসা করলেন, লিমাযা বুইসতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ আল্লাহ তাআলার রাসূল, আপনাকে দুনিয়াতে আল্লাহ তাআলা কেন প্রেরণ করেছেন? উত্তরে নবী করিম আলাইহিস সালাতু ওয়াসালাম ইরশাদ করলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন উত্তম চরিত্রের পরিপূর্ণতা দান করার জন্য। লিউতিম্মা মাকারিমাল আখলাক, আমাকে উত্তম চরিত্রের পরিপূর্ণতা দান করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াসালাম মূল জিনিসটা উত্তম চরিত্র, এটাকে ধরলেন। হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াসালাম ইচ্ছা করলে বলতে পারতেন আমাকে নামাজের শিক্ষা দেওয়ার জন্য, আমাকে জিহাদের ট্রেনিং দেওয়ার জন্য, আমাকে যাকাত আদায় করার জন্য, আমাকে মা বাবার খেদমত করার জন্য আল্লাহ তাআলা এই মা বাবার খেদমত শেখানোর জন্য আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। না, এটা বলেনি। মূল জিনিসটা উত্তম চরিত্রের পরিপূর্ণতা দান করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন। এর মধ্যে নামাজ চলে আসলো উত্তম চরিত্র, মা বাবার খেদমত চলে আসলো উত্তম চরিত্রের আওতাধীন। এর মধ্যে যাকাত দেওয়া, পাড়া প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখা, আত্মীয় স্বজনের সাথে নম্রতা ভদ্রতার সাথে পেশ হওয়া, সব এর মধ্যে চলে আসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরও চরিত্রকে যেন উত্তম চরিত্রে পরিণত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী। যে কোরআন আল্লাহ তাআলা রাসূলের কাছে এসেছে সেটা শ্রেষ্ঠ কিতাব। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত হচ্ছে শ্রেষ্ঠ শরীয়ত। আমাদের islam শ্রেষ্ঠ ধর্ম, আমরা শ্রেষ্ঠ উম্মতি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমরা বিগত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, কিন্তু যদি আমরা আমাদের চরিত্র উত্তম না হয়, শ্রেষ্ঠ না হয়, তাহলে কিন্তু আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চরিত্রকে শ্রেষ্ঠ এবং উত্তম চরিত্রে পরিণত করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।